দর্শক, মেকার কমিউনিকেশন প্রেজেন্স মতিঝিল থেকে অনুষ্ঠান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইফতেখার আলম। সপ্তাহের 5 দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে প্রক্রিয়াজাত খাদ্যপণ্য ও এর রপ্তানি বাণিজ্য। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন Bangladesh agro food processor association বাপার সাবেক সাধারণ সম্পাদক রাজু আহমেদ। কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে এবং চ্যানেল 24-এর সকল দর্শককে।
আপনার কাছে আমি প্রথমে যে জিনিসটি জানতে চাবো, সম্প্রতি কিন্তু শেষ হলো ফুড এক্সপো, আপনারা কেমন সাড়া পেয়েছেন এবং সম্পূর্ণ আপনার পেছনের কাহিনীটা আমি জানতে চাচ্ছি।
আসলে ফুড এক্সপোর সঙ্গে আমরা যে ফুড এক্সপোটা করলাম, এটার সঙ্গে আমাদের আরও দুটো সহযোগী প্রতিষ্ঠান ছিল। সেটা হলো বাংলাদেশ অটো রাইস মিলস মালিক অ্যাসোসিয়েশন এবং মেশিনারিজ অ্যাসোসিয়েশন। বেসিক্যালি তো একটা ইন্ডাস্ট্রি মেশিন নির্ভর। তো আমরা আন্তর্জাতিক বাণিজ্য মেলা করতে এসে যে জিনিসটা বুঝলাম সেটা হলো, এককভাবে আমরা যে বিদেশে আমাদের খাদ্য রপ্তানি করি, সেখানে যে এক একটা কোম্পানির এক এক ধরনের সমস্যা, এই সমস্যাগুলো সমষ্টিগতভাবে মেলায় এসে আমরা বুঝতে পারলাম যে আমাদের সকলের কি দুর্বলতা আছে।
জি,
এই দুর্বলতাটাকে আমরা কাটাতে পারলাম। দুই হলো যে আমাদের দেশের প্যাকেজিং শিল্পের মান এখনও বাড়ে নাই। কিন্তু আপনি ধরেন, আপনি থাইল্যান্ডের দিকে তাকান, ব্যাংকক থাইল্যান্ডের একটা ক্যান্ডি, লাভ ক্যান্ডি, ওর প্যাকেজিংটাই এমন যে যে কোনো দর্শক প্যাকেট দেখেই আকৃষ্ট হচ্ছে। আসলে ভেতরে কি আছে সেটা কিন্তু প্যাকেটটা কেনার পরের প্রশ্ন। আমাদের এখানে থাইল্যান্ডের যে লাভ ক্যান্ডি, তার চাইতে অনেক ভালো ক্যান্ডি তৈরি হচ্ছে, কিন্তু ক্যান্ডিগুলোকে আমরা বিক্রি করছি বয়েমে বিক্রি করছি কিংবা পলিপ্যাক করছি, কিন্তু পলিপ্যাকের কোয়ালিটিটা লাভ ক্যান্ডির মতো না। ফলে একজন ক্রেতা দোকানে ঢুকে দেশি এবং বিদেশি দুটো চকলেটই দেখে প্যাকেটের কারণে বিদেশি চকলেটটা কিনছে, গুণের কারণে না। অথচ আমার দেশের প্রোডাক্টের কোয়ালিটি আমাদের যারা কম্পিটিটর পাকিস্তান, ইন্ডিয়া, থাইল্যান্ড, তাদের চাইতে অনেক ভালো।
আচ্ছা,
আমাদের আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এই বিষয়গুলো আমাদেরকে খুবই নাড়া দিয়েছে।
আপনারা নতুন করে কি এটার বাণিজ্য সম্প্রসারণ এবং সম্ভাবনার জিনিসগুলো কি খুঁজে পেয়েছেন এই মেলার মাধ্যমে?
হ্যাঁ, তা তো বটেই। যখন বিদেশিকে তারা আসছে, তারা তাদের ভালোটা, পছন্দটা, কোনটা কেমন হবে, এই প্রোডাক্টটাকে 120 গ্রাম না করে 100 গ্রাম করা যায় কিনা, কিংবা এটা তুমি 400 গ্রামের প্যাকেট করছো, মশলা তুমি 400 গ্রামের প্যাকেট করছো, ওইটাকে তুমি 100 গ্রামে করতে পারো কিনা, এই ধরনের যে পরামর্শ, এগুলো আমাদের কাছে লিখেছে।
আপনারা অর্থনৈতিক ধারাবাহিকতা আমরা একটা জিনিস দেখতে পাই সবসময়, যেটা আছে সামনে বাজেট, সে বাজেটকে কেন্দ্র করে আপনাদের সংগঠন এবং আপনারা যারা এই ব্যবসার সাথে জড়িত আছেন তারা কি ধরনের চিন্তা ভাবনা করছেন কিংবা সরকারের কাছে আপনারা আপনাদের দাবি পেশ কিংবা আলোচনা চালিয়ে যাবেন বলে ঠিক করেছেন?
আসলে বাজেট নিয়ে একটা মজার কথা বলি। এটা আমি আমার বাড়িতে রাজশাহীতে, আমাদের এদিকে একটা প্রবাদ আছে, বকাউল্লাহ বকে গেল, শোনাউল্লাহ শুনে গেল। যিনি বকার তিনি বকলেন, যে আর শোনার তিনি শুনলেন, কোনো কাজ হলো না। বাজেটের পূর্বে আপনারা দেখবেন জাতীয় রাজস্ব বোর্ড খুব ঢাকঢোল পিটিয়ে ব্যবসায়ীদেরকে বাজেটে ডাকে এবং আমাদের সঙ্গে ওনারা খুবই আন্তরিক পরিবেশে নিজের মায়ের পেটের ভাইয়ের মতন কথা বলেন, কাজের বেলায় কিছুই করেন না। আমি এক্সপোর্ট করব, আমাকে বিদেশ থেকে টাকা আসছে, তার এগেনস্টে 0.80% ট্যাক্স দিতে হবে, এক্সপোর্ট হোক বা না হোক। পরবর্তীতে মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে গার্মেন্টসে এটা 30.30-তে আনছেন উনি, নিজ ক্ষমতা বলে। কিন্তু আমরা যারা অন্য যারা আছি তারা কিন্তু 0.80-তেই আছি, এক নাম্বার। দুই নাম্বার হলো আমাদেরকে ভ্যাট দিতে হয়, আমরা যারা এগ্রো প্রসেসিং করি তাদেরকে ভ্যাট দিতে হয় এবং তার পরিমাণটা কিন্তু কম না, 15%। তার মানে যদি আমার এই প্রোডাক্টের দাম 100 টাকা হয়, তাহলে ফ্যাক্টরি থেকে 115 টাকা মূল্যে এটা কিন্তু মার্কেটে আসতেছে। তাহলে ভ্যাটের কারণে আমার কিন্তু প্রাইস হাই হয়ে যাচ্ছে। অথচ আমার পাশের দেশ ইন্ডিয়াতে দেখেন, সেখানে এগ্রো প্রসেসিং সেক্টরে কোনো ভ্যাট নাই, সেখানে আয়কর রিবেট, সর্বনিম্ন আয়কর, এবং কিছু কিছু ইন্ডাস্ট্রির ক্ষেত্র আছে লেবার পরিমাণ যে 20 জন লেবার হলে কি 30 জন লেবার হলে তাকে কোনো ইনকাম ট্যাক্স দিতে হবে না।
আচ্ছা,
বিদ্যুতের দাম কম। আমাদের দেশে অনেক কিছু উল্টা। যেমন ধরেন হোলসেলে আমরা কি করি যে পাইকারি মাল কিনলে দাম কম পাওয়া যায়। আপনি যখন এক জায়গায় যে বললেন যে আমার 5 কেজি মাংস দাও, তখন দোকানদার কিন্তু 400 টাকার থেকে 20 টাকা কমায় 80 টাকা করে দিল। আমাদের এখানে সিস্টেমটা উল্টা। একটা বাসায় একজন মানুষ যে বিদ্যুৎ ব্যবহার করছে সেখানে সিলিং করা আছে, 100 ইউনিট পর্যন্ত একটা রেট, তারপরে রেট, তারপরে রেট। তো বাসাওয়ালার যে রেট, শিল্পের রেট তো চাষা কম হওয়ার কথা, কারণ বাসা থেকে তো কোনো অতিরিক্ত আয় হওয়ার সুযোগ নাই, আয় হবে ইন্ডাস্ট্রি থেকে। ইন্ডাস্ট্রির বেলায় এসে দেখা গেল যে ওটা অনেক রেট।
ফলে আমি ইচ্ছে করলেও সস্তায় উৎপাদন করতে পারি না, সস্তায় বাজারজাত করতে পারি না। আন্তর্জাতিক বাজারে আমরা কম্পিটিটরের সঙ্গে মার খাই।
আমাদের যে পণ্যের গুণগত মান আছে সেই গুণগত মান আপনার কথা সূত্র ধরে বলছি অনেকটা উন্নত। আমরা কি তাহলে আমাদের অবকাঠামো সুবিধার পাশাপাশি বিভিন্ন ধরনের নীতিমালাগত যে সমস্যাগুলো আছে সেটার জন্য পিছিয়ে আছি বলে আপনি মনে করছেন?
অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে মানে এই সমস্যা সমাধানে কি কি করা উচিত বলে আপনি মনে করেন?
এখন ধরেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি খুবই আন্তরিক দেশের উন্নয়নে, এবং আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি সে ব্যবসায়ী করি, ব্যবসায়ী ভাষায় বলছি, এই সরকার ব্যবসা বান্ধব সরকার, এই অর্থমন্ত্রী, বাণিজ্যমন্ত্রী ব্যবসা বান্ধব বাণিজ্যমন্ত্রী। আমাদের সেক্টরে উৎপাদনকারী রপ্তানিকারক এবং রপ্তানিকারক দুটো অংশ আছে। 2005 সাল থেকে 13 সাল পর্যন্ত সবাই ইনসেন্টিভ পাত, সবাই ইনসেন্টিভ পেয়ে যেত। 2013 সালে এসে বাংলাদেশ ব্যাংক স্পষ্টীকরণ নামে একটা সার্কুলার জারি করলেন, করে বললেন যে শুধুমাত্র উৎপাদনকারী রপ্তানিকারকই ইনসেন্টিভ পাবেন, অন্য কেউ পাবেন না। এর ফলে হলো কি, এক্সপোর্টাররা যে এক্সপোর্ট করতো সে এক্সপোর্ট বন্ধ হয়ে গেল। পরবর্তী পর্যায়ে আমরা, আমার সভাপতি জনাব অঞ্জন চৌধুরী, স্কয়ার্স কনজিউমার্সের এমডি, এবং আমি নিজে আমরা বাণিজ্য মন্ত্রী মহোদয় তোফায়েল সাহেবের সঙ্গে দেখা করলাম। উনি বললেন যে না, এটা তো ঠিক না, যেহেতু এক্সপোর্টাররা এই রপ্তানি শুরু করেছে তাদের পাওয়া দরকার এবং তারা পেলে রপ্তানি বাড়বে। এবং উনি অত্যন্ত দরদ দিয়ে অর্থ মন্ত্রণালয়ে একটি ডিও লেটার লিখলেন, এবং যেটা নিয়ে আপনারা নিজেরাও নিউজ করেছেন, বিভিন্ন পত্রিকা নিউজ করেছে। এই কাগজটা এসে অর্থ মন্ত্রণালয়ের মনিটরিং সেলে পড়ে আছে আজকে 2 বছর, এর কোনো সুরাহা হয় নাই। তো তোফায়েল আহমেদ সাহেবের মতো একজন সিনিয়র মন্ত্রী মহোদয়ের ডিও লেটার যদি একটা ইউনিটে যে পড়ে থাকে, তাহলে সরকারের ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে কিভাবে?
এ ধরনের আমলাতান্ত্রিক জটিলতার কারণে কি আপনাদের ব্যবসার যেসব পদক্ষেপগুলো নেওয়া উচিত সেগুলো আটকে আছে বলে আপনারা মনে করছেন?
হ্যাঁ, শিওর।
এসব থেকে বেরিয়ে আসতে এখনও কি আপনারা সরকারের বিভিন্ন পর্যায়ে কথা বলছেন কি?
আসলে যে জিনিসটা হয়েছে সেটা হলোই, প্রধানমন্ত্রী খুব আন্তরিক, মন্ত্রী মহোদয় আন্তরিক, কিন্তু পরবর্তী পর্যায়ে দেখা যায় কিছু কিছু সচিব মহোদয়রাও আন্তরিক হন, কিন্তু পরবর্তী পর্যায়ে দেখা যায় কোনো এক ব্ল্যাক হলের মধ্যে পড়ে সব শূন্য হয়ে যায়। এই ব্ল্যাক হলটা আমরা ভেঙে বের করতে পারছি না।
জনাব রাজু আহমেদ, আমরা এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর ফেরত এসে এই সেক্টরকে নিয়ে আরও কী কী পদক্ষেপ নেওয়া যায় সে বিষয়ে আপনার সাথে কথা বলছি। দর্শক, মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গে থাকুন।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি মেকার কমিউনিকেশন প্রেজেন্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। প্রক্রিয়াজাত খাদ্যপণ্য ও রপ্তানি বাণিজ্য এ বিষয়ে আমাদের সাথে কথা বলছেন Bangladesh agro food processor association বাপার সাবেক সাধারণ সম্পাদক রাজু আহমেদ। আমরা বিভিন্ন সমস্যার বিষয়ে প্রথম দিকে কথা বলছিলাম, এখন একটা জিনিসের দিকে আমি নজর দিতে চাই এবং আপনার কাছ থেকে জানতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু অর্থনৈতিক কৃষি অঞ্চলগুলোর দিকে নজর এখন কিন্তু সরকারের চলে এসেছে এবং বিপুলভাবে এটা নিয়ে কথা হচ্ছে। আপনার বিষয়টিকে কিভাবে দেখতে পাচ্ছেন?
এটি সরকারের অতি সম্ভাবনাময় একটা উদ্যোগ। আমরা আপনারা নিজেরও দেখেছেন, ইপিজেডে যে সমস্ত জায়গায় ইপিজেড আছে এবং ইপিজেডগুলোতে যে ইন্ডাস্ট্রি আছে 100% এক্সপোর্ট ওরিয়েন্টেড, সেখান থেকে কিন্তু গভর্নমেন্ট ব্যাপক আয় করছে এবং সেখানে প্রচুর শ্রমিকের কাজ হচ্ছে। তো ইন্ডাস্ট্রির বাইরে তো বেসিক্যালি আমরা কৃষি নির্ভর দেশ। সরকার যে কৃষিভিত্তিক অঞ্চল তৈরি করছে, এটাতে কি হবে, কৃষি নির্ভর ইন্ডাস্ট্রি তৈরি হবে। এবং এখন দেশের সিংহভাগ বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো এগ্রিকালচারে ইনভেস্ট করছে এবং এগ্রিকালচার থেকে বিশেষ করে প্রসেস ফুড থেকে এক্সপোর্ট করে এবং লোকাল মার্কেটে আমার 16 কোটি 18 কোটি লোকের যে মার্কেট, এই মার্কেট থেকেও কোম্পানিগুলোর আয় করার সুযোগ অনেক বেশি। অর্থনৈতিক অঞ্চলে যে জিনিসটা হবে, সেখানে একজন ব্যবসায়ী 50% এক্সপোর্ট এবং বাকিটা লোকাল মার্কেটে বিক্রি করতে পারবে। এখন যেমন ইপিজেডে লোকাল মার্কেটে বিক্রি করার কোনো সুযোগ নেই, কিন্তু অর্থনৈতিক অঞ্চলে সরকার আইনগতভাবেই এই সুযোগটা করে দিচ্ছেন। ফলে একদিকে যেমন আমার বৈদেশিক মুদ্রা আসছে, পাশাপাশি আমার স্থানীয় বাজারে দেশীয় লোক অনেক ভালো মানের পণ্য কিনতে পারবে এবং তুলনামূলক কম মূল্যে। যেহেতু সরকার ফ্যাসিলিটি দিচ্ছে, যদি সরকারের এই নীতির সঙ্গে টোটাল কার্যক্রম সঠিক থাকে, তাহলে আমার দেশের খাদ্যের এখন যে মূল্য আছে, 5 বছর পরে ইন্ডাস্ট্রি ডেভেলপ করার পরে এই মূল্য অনেক কমে আসবে এবং সস্তায় মানুষ জিনিসপত্র কিনতে পারবে।
আমরা আরেকটা জিনিস আপনার সাথে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে পার্শ্ববর্তী দেশের সাথে আপনি কিন্তু তুলনা করেছেন যে বিভিন্ন বিষয়গুলোকে নিয়ে। অর্থনৈতিক অঞ্চল হলে সেখানে যদি সুবিধাগুলো দেওয়া হয়, পার্শ্ববর্তী দেশগুলোতে যে সুবিধাগুলো দেওয়া হচ্ছে, আমরা যখন তুলনামূলক চিত্রে যাব তখন কি আমাদের অবস্থান আরো শক্ত হবে বলে কি আপনি মনে করেন?
হ্যাঁ, ঘটনাটা হলো এই যে আপনার উৎপাদন খরচ যদি কমে আসে, তাহলে আপনি সস্তায় বিক্রি করতে পারছেন এবং বিদেশি ক্রেতার সঙ্গে অন্য যারা ক্রেতা আছে তাদের সঙ্গে আপনি বার্গেনিং করতে পারছেন এবং যুদ্ধে টিকে যাচ্ছেন। এখন যেমন গভর্নমেন্ট আমাদেরকে 20% ইনসেন্টিভ দিচ্ছে, আমরা যখন মধ্যম আয়ের দেশে পৌঁছাবো তখন কিন্তু সরকার সরাসরি আমাদেরকে এই ইনসেন্টিভটা দিতে পারবে না। ইন্ডিয়া মধ্যম আয়ের দেশ, ইন্ডিয়া কি করছে? ইন্ডিয়া বিদ্যুতে সাশ্রয় করছে, গ্যাসের সাশ্রয় করছে, ট্যাক্সের সাশ্রয় করছে, করে নিজস্ব নীতিমালা এই কথা বলে তারা এগ্রিকালচারে আলাদা নীতিমালা তৈরি করছে, যেখানে আয়ের দরকার নেই গভর্নমেন্টের। তুমি বেশি লোককে ইনভেস্ট করো, বেশি লোককে কাজে লাগাও, তুমি বাইরে আমাকে এখন 15% ভ্যাট দিতে হয়, এই ভ্যাট যদি আমার শূন্য হয় তাহলে আলটিমেটলি আমার প্রোডাকশন কস্ট 15% কমে যাবে। তাহলে তো আমার গভর্নমেন্টের যে 20% দিচ্ছে ওই 20% না থাকলেও চলবে।
তখন আপনার সুবিধাগুলোকে সমান তালে ভোগ করতে পারবেন এবং বাজার ব্যবস্থাপনা ঠিক থাকবে বলে মনে করছেন।
হ্যাঁ, যে জিনিসটা দরকার সেটা হলো গভর্নমেন্ট এখন সরাসরি 20% আমাকে ক্যাশ দিচ্ছে, কিন্তু আমাকে আমার কাছ থেকে 30% ট্যাক্স আদায় করছে। তো ক্যাশের চাইতে ট্যাক্স তো বেশি হয়ে গেল। কর্পোরেট ট্যাক্সগুলো যদি কমে আসে এবং বিশেষ করে এগুলো সেক্টরে যেগুলো আছে সেগুলোকে যদি ভ্যাটমুক্ত করা হয়, ট্যাক্সমুক্ত করা হয়, তাহলে তো গভর্নমেন্টের ইনসেন্টিভ না থাকলেও চলবে।
জনাব রাজু আহমেদ, এবার আমরা একটু অন্যদিকে নজর দিই, সেটা হচ্ছে রপ্তানি বাণিজ্যে আমরা বেশ কয়েকটি দেশের কিন্তু আমরা নজর দিচ্ছি, কিন্তু আমাদের এই এগ্রো প্রসেসিং সেক্টর যেটি আছে সেটিকে আরও এগিয়ে নিতে পণ্যের বহুমুখীকরণ এবং অন্যান্য দেশ খোঁজার ক্ষেত্রে আপনারা কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
না, আমরা তো পৃথিবীর এখন 140টা দেশে এক্সপোর্ট করি, এবং আপনি শুনলে অবাক হবেন পৃথিবীর বহু দেশ আছে যেখানে বাংলা দুধ নেই, কিন্তু বাংলাদেশি পণ্য সেখানে বাংলা দূতের দায়িত্ব পালন করছে, অ্যাম্বাসির দায়িত্ব পালন করছে আমাদের প্রসেসিং ফুডস। তারা জানে this is Bangladeshi product. Bangladesh কোথায়, কোন দিকে পৃথিবী তাও জানে না, কিন্তু প্রোডাক্টটা জুসটা হাতে নিয়ে বলছে এটা বাংলাদেশ থেকে এসছে।
এ ধরনের যখন আপনারা পদক্ষেপগুলো নিচ্ছেন কিংবা বিভিন্ন দেশে ছড়িয়ে যাচ্ছে, আর কি কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনারা মনে করেন এই রপ্তানি বাণিজ্য আরও এগিয়ে নিয়ে যেতে?
না, এখানে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে আমরা যে 140টা দেশে পণ্য রপ্তানি করছি, এটা কিন্তু কোম্পানিগুলোর নিজস্ব প্রচেষ্টায়। এখানে কিন্তু আমার যে এম্বাসি কিংবা আমার সরকারের যে সহায়তা সেটা যে খুব একটা কাছে তা না, কিন্তু তো ব্যবসায়ীরা তো নিজেদের প্রয়োজনেই খুঁজে। এখন যদি আমাকে উৎপাদন পর্যায়ে সরকার গ্যাস, যেমন ধরুন গ্যাসের কথা যেটা বলছিলাম, সিএনজি স্টেশনে সরকার গ্যাস দিচ্ছে, গাড়িতে জ্বালানি দিচ্ছে, তার লাভটা কি? তাতে কি পরিবহন খরচ কমছে? বাসগুলো তো ডিজেলে চলছে।
আপনি আমি কি করছি, গ্যাস দিয়ে রান্না করছি, দেশে কি লাভ হচ্ছে? দরকার হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে ইলেকট্রিক প্রোডাকশানে গ্যাস সরবরাহ করে এই সমস্ত সেক্টরগুলোতে গ্যাস বন্ধ করে দেওয়া। কারণ ইন্ডাস্ট্রি থাকবে, যখন ইন্ডাস্ট্রিতে গ্যাস দিবে, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে গ্যাস দিবে, তখন ইন্ডাস্ট্রি চলবে। ইন্ডাস্ট্রি চাকা ঘুরলে শ্রমিকের বেতন আসবে, ব্যবসায়ী লাভবান হবে, দেশ লাভবান হবে। গাড়ির চাকা ঘুরে কম পয়সায় সিএনজি ঢুকায় আমি লাভ হচ্ছি, আমি লাভবান হচ্ছি, আমি রাজু আহমেদ, আমি খুব সুবিধা ভোগ করছি। দেশ কি পাচ্ছে? দেশের গ্যাসগুলো অপচয় হচ্ছে। আপনি চুলায় 500 টাকায় চুলায় সারা মাস রান্না করছেন, রাজশাহীতে যেখানে গ্যাস নাই সেখানে সারা মাস 500 টাকায় হয়।
এই সমস্যার সমাধানে এবং সামনের দিনগুলোতে আপনারা কি মনে করেন যে সকল ধরনের অবকাঠামো সুবিধা দিলে আপনাদের এই সেক্টরটিকে আরও উজ্জ্বলতর অবস্থানে চলে যাবে?
আমি মনে করি অবশ্যই যাবে। আমাদের যে পাইপলাইন দিয়ে বাসায় যে গ্যাস সংযোগ, এটা টোটাল বন্ধ করে দেওয়া দরকার। আমাদের সিলিন্ডার ফ্যাসিলিটিস বাড়ানো দরকার, সিলিন্ডারের দাম কমানো দরকার, যাতে মানুষ এখন দেখেন যেহেতু 500 টাকা ফিক্সড প্রাইস, বাসায় গ্যাসের চুলা হয় না একটা ম্যাচের কাঠির জন্য। যখনই সিলিন্ডার হবে তখন গ্যাস কম পড়বে, খরচের হিসাব থাকবে। ওই আপনার কিছু টাকা হলে একটা লোক গাড়ি কিনছে, কারণ তাকে তো আপনার 90 টাকা দিয়ে অকটেন কিনতে হয় না, সে তো কিনতেছে 30 টাকা দিয়ে গ্যাস। ফলে রাস্তার জ্যাম বাড়তেছে। কিন্তু আমি যে ট্রাকটাকে রাজশাহীর বাঘা থেকে ভাড়া করে আম নিয়ে ঢাকায় আসতেছি, তাকে তো আমি তেলের পয়সা দিয়ে ভাড়া দিচ্ছি, তাহলে আমার ইন্ডাস্ট্রি প্রোডাকশন খরচ বাড়তেছে। যদি সরকার এ সমস্ত জায়গায় গ্যাস সাশ্রয় করে বিদ্যুৎ বাড়াতো এবং তেলের দাম কমাতো, তাহলে ইন্ডাস্ট্রি ডেভেলপ করতো।
জনাব রাজু আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আমরা আশা করছি সকল সমস্যা কাটিয়ে এই এগ্রো প্রসেসিং ফুড সেক্টর আরও অনেক দূরে এগিয়ে যাবে। দর্শক, মেকার কমিউনিকেশন প্রেজেন্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্ত। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল 24-এর সাথে থাকুন।